মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহ তালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে কিন্তু দুঃখজনক হলো সত্য আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন নবীজি ইসালাহ সাল্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন হয়ে যায় এই সময়টা আল্লাহ প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ আমি আল্লাহর কাছে চাও রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো গুলো করতে দেরি করবেন না আপনার উজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরুশ্বরী পড়বেন

সাল্লা এটা তিনবার পড়বেন এরপরে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম পড়বেন আল্লাহাবু এটা পড়বেন এগারোবার আর হচ্ছে এটা পড়বেন এগারোবার এই দুইটি নাম পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলো আল্লাহ তালা কবুল করবেন